আজ দেখা করতে যাওয়ার পথে ওর জন্য দশটা লাল গোলাপ কিনলাম টালিগঞ্জ মেট্রোর সামনে থেকে দাম শুনে তো আমার রেডি নয় সর্ষে ফুল অন্যান্য দিন যে গোলাপগুলো মাত্র পাঁচ টাকা করে নেয় আর সেগুলোই তিরিশ টাকা এই নিয়ে দশ বছর হলো আমাদের সম্পর্কে মহারানীর আবদার বছরের সঙ্গে সঙ্গে গোলাপের সংখ্যা বাড়াতে হবে তার মানে এর পরের বছর এগারোটা আর আজ থেকে চল্লিশ বছর বাদে পঞ্চাশটা এটা আবদার না গভর্নমেন্ট নোটিশ মাঝে মধ্যে গুলিয়ে যায় আমার আজ এই নিয়ে প্রায় তিন হাজার সাতশো উনত্রিশ বার প্রপোজ করতে হলো ওকে এই প্রপোজ ডেফে তো একটা অজুহাত মাত্র প্রথম প্রথম মহিলা ভালোভাবে প্রত্যুত্তর দিতেন তারপরে একটা নতুন কায়দা শিখেছিলেন প্রায় ঘাট ধরে প্রপোজ করিয়ে নেওয়ার পর চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকতেন আমি যখন বলতাম কিরে উত্তর দিলি না যে অনেকক্ষণ চুপ করে থাকার পর মুচকি হেসে বলতেন ভেবে দেখব আর আস্ত কিছুই বললেন না খানিকক্ষণ চুপ করে থাকার পর একটা মৃদু হাসির শব্দ পেলাম মনে হল বুঝলাম ওটাই ওর উত্তর চকলেট নিয়ে হ্যাংলাম একটা লিমিট থাকে একবার অটোই করে যেতে যেতে একটা বাচ্চা ছেলের ক্যাডবেরিতে টুক করে ভাগ বসিয়ে দিয়েছিলেন মহিলা ব্যাস তারপর ফর কাণ্ড লোকের খিদে পায় কবিতা পায় ওনার চকোলেট পায় তবে মোটা হয়ে যাওয়ার ভয়ে কখনোই নিজের টাকায় কিনে খান না আজ ওর জন্য একটা ইয়া বড় চকলেট কিনে নিয়ে যাওয়ার সময় দেখলাম রাস্তার অন্য পাড়ের ফুটপাতে একটা ছেলে তার প্রেমিকার জন্য একটা আমার মতোই ইয়া বড় চকলেট কিনে নিয়েছে দেখে মনে হলো তার মানে আমি একা নই আজ শরীরটা খারাপ থাকায় আর দেখা করতে যেতে পারেনি এরকমটাই মহিলাকে জানিয়েছি আসলে গোলাপ আর চকলেট তাও ঠিক আছে কিন্তু এই বয়সে একটা বুড়ো লোক বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের মাঝখানে দাঁড়িয়ে গোলাপি আর হলুদ টেডিগুলোর মাঝে কোনটা বেশি নরম সেটা দেখার জন্য বাছাবাছি করবে এটা কি মানা যায় বলুন তো তাই এই টেডি ব্যাপারটা অনলাইনে কিনে ওর ঠিকানায় কুরিয়ার করে দিই প্রথম বছর মহারানী একটু রাগারাগি করেছিলেন কিন্তু তারপর পরের দু বছর মানে এই শেষ বছর আমার অসুবিধাটা মহারানী বুঝতে পেরেছেন কিছু বলেননি তুমি দিনে পাঁচটার বেশি সিগারেট খাবে না প্রমিস আমি ছাড়া অন্য কোনো মেয়ের ছবিতে লাভ রাখতে হবে না প্রমিস আই লাইক ইউর সল্ট অ্যান্ড পেপার লুক সো ইউ আর নট গোয়িং টু ডাই ইউর হেয়ার প্রমিস এই ছিল মহিলার গত তিন বছরের প্রমিস করার নমুনা এই যতসামান্য প্রমিসিং এজেন্ডা নিয়ে যে মানুষটা গত তিন বছর ধরে দিনের পর দিন আমাকে সহ্য করেছে তাকে ভালো না বেশি থাকা যায় বলুন তাই আজ আমি আগে ভাগে বলে দিলাম প্রমিস তুই যা বলবি আমি তাই করব শুনে মহিলা এতটাই হতভম্ব হয়ে গেলেন যে ঠোঁট থেকে আর কোনো কথাই বেরোলো না আজ একটা সিকিউরিটি গার্ড আমাদের দেখে কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিলেন মহিলার বরাবরের অভিযোগ আমার উচ্চতা নিয়ে আমি যখন ওর পাশে হাঁটি তখন নাকি আমাকে ওর জেঠু বলে মনে হয় আমাকে জড়িয়ে ধরলে নাকি ওর মনে হয় উনি পাহাড়ে ওঠা প্র্যাকটিস করছেন আজ ভদ্র মহিলাকে জড়িয়ে ধরতে হলো একটা বিশেষ কায়দায় অবশ্য আর কোনো উপায়ও ছিল না ঠিক সেই সময় ওই সিকিউরিটি গার্ড ভদ্রলোক এসে হাজি আর সময় পেল না আসার এই ব্যাপারটা ভীষণ ব্যক্তিগত তবু আজ পর্যন্ত যতবার ভদ্র মহিলাকে চুমু খেয়েছি মনে হয়েছে বুকের ভেতরে কেউ দামামা বাজিয়েছে আজও তার অন্যথা হলো না শুধু সিকিউরিটিটা এসবের মাঝে এসে পড়ে আরও একবার আমাদের দিকে অবাক চোখে তাকিয়ে রইল কাউকে বোধ হয় আগে এভাবে চুম খেতে দেখেনি কি করব মহিলা যে মাটির নিচে কফিনের মধ্যে দিব্যি শুয়ে আছেন চুম খেতে গেলে আমাকে তো ঠোঁটটা মাটিতে ঠেকাতেই হবে গতকাল জড়িয়ে ধরার পর মাটি থেকে উঠে দেখি সমস্ত জামায় ধুলো লেগে আছে এই সিকিউরিটি গার্ড ভদ্রলোক নির্ঘাত আমাকে পাগল ঢাহরেছেন অনেক লোকের মুখে শুনেছি যার কেউ নেই তার ঈশ্বর আছেন তবে আমি মনে করি যার কেউ নেই তার অপেক্ষা আছে আর এই অপেক্ষায় পারে সারা জীবনের মতো আলাদা হয়ে যাওয়া দুটি মানুষকে এক আকাশের তলায় সামনাসামনি দাঁড় করিয়ে দিতে গত আট মাস ধরে তুমি আমার পাশে নেই কিন্তু আমার থেকে অনেক দূরে মাটির নিচে যে তুমি তো চুপ করে শুয়ে আছো আমি জানি সে অপেক্ষা করছিল এই সাতটা দিনের জন্য এই সাতটা দিন কারোর চোখে লোক দেখানো কারোর চোখে আদি খ্যাত পনা কারোর চোখে কনোনিয়াল হ্যাংওভার আমিও মাঝে সাঝে বিরক্ত হতাম এই সাতটা দিন আসলে কিন্তু আজ তুমি যখন আমার পাশে নেই তখন বুঝতে পারলাম এই সাতটা দিনের মাহাত্ম এই যে বছরের নির্দিষ্ট পাঁচটা দিনে ধুমধাম করে দুর্গা হয় এই যে বছরের নির্দিষ্ট একটা দিনে ঈদ পালন করে এই যে বছরের নির্দিষ্ট একটা দিনে সমস্ত শহর ঝলমল করে ওঠে ক্রিসমাস পালন করার জন্য ওগুলো তো বছরের যে কোনো দিন হতে পারত কেন হয় না কারণ তাহলে অপেক্ষা নামক শব্দটাই চিরতরে মুছে যাবে উৎসবের অভিধান থেকে আমরা যারা ভালোবাসাকে একটা ধর্ম হিসেবে মেনে নিয়েছি তাদের কাছে এই সাত দিন একটা ধর্মীয় উৎসব ছোটবেলা থেকে আমি কোনো দিন ডায়েরি লিখিনি গত সাতই ফেব্রুয়ারি রাতে প্রথম লিখতে বসেছিলাম তাই গত ছয় দিনে যা যা লিখেছি সেগুলো পড়ে হাসি পেলেও সেটা সম্বরণ করার চেষ্টা করুন আজ এই পাতাটা এখানে বসে লিখছি কারণ কারণ তোমার ইচ্ছা ছিল আমার প্রেমপত্র লিখতে দেখার এই লেখাটা শেষ হওয়ার পর ডায়ের সাথে বাদে রেখে যাবো এখানে সাথে নিয়ে যাব এমন একটা ডায়েরি যাতে চাইলেও এই সাত দিনে কোনো দাগ কাটতে পারবে না আবার এইভাবে পরের বছর এই দিনে একটা ডায়েরি হাতে নিয়ে বসবো তোমার সামনে যাওয়ার সময় রেখে যাব আরও সাতটা পাতা ততদিন অপেক্ষা করো কেমন সিকিউরিটি গার্ড ভদ্রলোকের সাথে আজ ঠোকার মুখে দেখা হলো কালোইভাবে কফেনে ঠোঁট ঠেকিয়ে রাখার কারণটা জানার পর টানা পাঁচ মিনিট জড়িয়ে থাকলেন তুমি ছাড়া কেউ প্রথম আমায় এতক্ষণ জড়িয়ে থাকলো 品種をつなど。<music>